তেলের মধ্যে ব্রেডের টুকরো এইভাবে ভেজে এমন একটা ডেজার্ট রেসিপি তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। এইভাবে ডেজার্ট রেসিপিটি তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই ডেজার্ট রেসিপিটি তৈরি করছি। এখানে আমি চার টুকরো ব্রেড নিয়ে নিয়েছি। এবার ব্রেডের যে সাইডের ব্রাউন অংশ আছে সেই ব্রাউন অংশটা আমি কেটে বাদ দিয়ে দেব। ব্রাউন অংশটা কিন্তু অবশ্যই কেটে বাদ দিয়ে দেবেন। ব্রাউন অংশটা কেটে নেওয়ার পরে এইভাবে আমি চার টুকরো করে নেব। একটা ব্রেডের কিন্তু চারটে টুকরো করতে হবে, বেশি ছোট করলে কিন্তু ভালো হবে না। আমি দু সবকটা ব্রেডকে একইভাবে কেটে নেব। দেখুন, আমি সবগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখানে আমি তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এবার তেলটা যখন গরম হয়ে যাবে, ব্রেডের টুকরোগুলো দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, এটা এক মিনিটের মধ্যেই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন, আমি দুই পাশেই ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই একইভাবে আমি বাকি ব্রেডের টুকরোগুলো ভেজে তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে একবার বাড়ি তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে তৈরি করে কিন্তু আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। বাড়িতে যদি হঠাৎ করে অতিথিরা চলে আসে তখনও কিন্তু আপনারা এই মিষ্টি রেসিপিটি তৈরি করে দিতে পারেন একদমই কম সময়ের মধ্যে। আমি সবগুলোকে একইভাবে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এখানে এক বাটি চিনি আর হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে একটা শিরা তৈরি করে নেব। শিরাটা বেশি গাঢ় করার দরকার নেই, একটু চিপচিপা হলেই হবে। দেখুন, ঠিক এরকমভাবে একটু চিপচিপা তৈরি করে নিতে হবে, যাতে যে টোস্টটা আমরা ভেজে রেখেছি সেটা যাতে একটু ভিজে যায়। শিরাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি হালকা একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে যে ভেজে রাখা ব্রেডের টুকরোগুলোর উপরে এইভাবে দিয়ে দিতে হবে। আর শিরাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটাকে এরকম পাশ এপাশ ওপাশ করে ভিজিয়ে তারপরে কিন্তু একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। দেখুন, আমি এপাশ ওপাশ একটুখানি ভিজিয়ে এখানে তুলে নিচ্ছি। একদমই কিন্তু বেশিক্ষণ আমি এখানে ভিজিয়ে রাখিনি। আর যে সেরাটা এখানে বেঁচে যাবে সেই সেরাটাও কিন্তু আমরা ফেলে দেব না, সেটা দিয়েও আমি এখানে যে রাবড়িটা তৈরি করব সেটার মধ্যে ব্যবহার করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি এক বাটি পরিমাণে এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে দুই চামচ এখানে গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দুধটাকে একটু ভালোভাবে জাল করে নেব।
দুধটা যখন ভালোভাবে একটু জাল হয়ে যাবে তখন যে শিরাটা রয়েছে চিনির, সেই শিরাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু এক্সট্রা করে কোনো চিনি দেওয়ার একদমই দরকার নেই। যে শিরাটা বেঁচে রয়েছে সেই শিরাটা দিলেই এটা যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। আর আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে চিনিটা আরও একটু ব্যবহার করতে পারেন। এবার দুধটাকে আমি আরও দু মিনিট জাল করে নিয়েছি। আর এখানে আমি দেখুন সামান্য পরিমাণে দুধে এক চামচ দিয়ে দিয়েছি কাস্টার্ড মিল্ক। দিয়ে আমি এবার দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে এটা দিলে কি হবে, দুধটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে, খেতেও বেশ ভালো লাগে। আপনাদের কাছে যদি এটা একান্তই না থেকে থাকে তাহলে গুঁড়ো দুধের পরিমাণটা আপনারা একটু বেশি দিয়ে দেবেন, বা তার মধ্যে এক চামচ সুজি হোক বা এক চামচ কর্নফ্লাওয়ারও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এটাকে জাল করে একটু গাঢ় করে নেব। দেখুন এটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, নামিয়ে রাখলে ঠান্ডা হলে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখুন আমি ওটা কিন্তু নামিয়ে নিয়েছি। এবার যে টোস্টটা ভেজে রেখেছিলাম, শিরায় ডুবিয়ে রেখেছি, সেটা এরকমভাবে নিয়ে একটা চামচের সাহায্যে যে রাবড়িটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে উপর দিয়ে আরও একটি টোস্ট এইভাবে দিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে করে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু রাবড়িটা দিয়ে নিতে পারেন কম বেশি করে, তবে একদম বেশি বা একদম কম দেবেন না, তাহলে খেতে বেশি ভালো লাগবে না। আমি একইভাবে কিন্তু সবগুলোকে তৈরি করে নেব। এইভাবে তৈরি করে ফ্রিজে রেখেও কিন্তু আপনারা খেতে পারেন। এই মিষ্টিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার হলেও অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেছে ব্রেড দিয়ে একটি দারুণ স্বাদের মিষ্টির রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।